আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দ্বীন ইসলামের শ্রোতারা, আজকে আমরা জাহান্নামের দ্বিতীয় পর্ব সম্পর্কে জানব। পূর্বের ভিডিওতে আমরা জাহান্নামের পরিচয় ও এর স্তর সম্পর্কে জানলাম। আজ পার্ট টুতে আমরা দেখব জাহান্নামের ভেতরে কিছু ভয়াবহ দৃশ্য, যেগুলো কুরআন ও হাদিসে স্পষ্টভাবে বর্ণিত হয়েছে। কুরআনে আল্লাহ তাআলা বলেন, তাদের জন্য রয়েছে এমন আগুন যার শিখা তাদের চারিদিকে ঘিরে ফেলবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের আগুন কালো হয়ে গেছে, ঘন কালো। অর্থাৎ এ আগুন শুধু পোড়াবে না, বরং অন্ধকারের মধ্যেই পোড়াবে, যেখানে আলো নেই, আশা নেই, শুধু যন্ত্রণার অগণিত স্তর। জাহান্নামের খাবার ও পানি কি হবে? পবিত্র আল কুরআনে তিন ধরনের জাহান্নামের খাদ্যের কথা এসেছে। নম্বর এক, জাক্কুম। গাছের মতো দেখতে হলেও ফলগুলো হবে শয়তানের মাথার মতো বিকৃত। এটি খেলে ভেতরের অঙ্গ ঝলসে যাবে। নম্বর দুই, এটা মূলত পচা রক্ত, ঘাম এবং ময়লা, যা কোনো মানুষ দুনিয়ায় সহ্য করতে পারবে না। নম্বর তিন, হামিম, অর্থাৎ ফুটন্ত পানি। এটা অনেকেই শুনে থাকবেন। এই পানি জাহান্নামের ঠোঁটে লাগতেই অগ্নির মতো গলতে শুরু করবে। গলিত পানি পাকস্থলীতে পৌঁছার আগেই অঙ্গপাত হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, তাদের পান করানো হবে ফুটন্ত পানি, যা অন্ত ছিন্নভিন্ন করে দেবে। সূরা মুহাম্মদ আয়াত পনেরো। জাহান্নামের শুধু আগুন নয়, সেখানে আছে সত্তর হাত লম্বা শিকল। কোরআনে বলা হয়েছে, তাকে ধরো, বেঁধে ফেলো, তারপর জ্বালাময় আগুনে নিক্ষেপ করো। সূরা হাক্কা আয়াত ত্রিশ থেকে একত্রিশ। হাদিসে বলা হয়, এক ফোঁটা জাহান্নামের শিখা যদি দুনিয়ার কোনো সমুদ্রে ফেলা হয়, তবে সমুদ্রের পানি উতলে যাবে। এখন আসা যাক জাহান্নামের রক্ষক বা মালাইকা সম্পর্কে। জাহান্নামের দরজায় থাকবে কঠোর ফেরেশতারা, যাদের মালিক হবে মহান আল্লাহ রাব্বুল আলামিন। তাদের সম্পর্কে কুরআনে বলা হয়েছে, তারা আল্লাহ যা আদেশ করেন তা অবহেলা করেন না। সূরা তাহরিম আয়াত ছয়। তাদের মুখে মমতা নেই, দয়া নেই, শুধু আদেশ পালন। জাহান্নামীদের কান্না ও আর্তনাদ। জাহান্নামীদের কান্না ও আর্তনাদ এতটাই ভয়াবহ হবে যে তাদের চোখের পানি ফুরিয়ে যাবে আর শুরু হবে রক্ত ঝরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামীর কান্নায় যদি দুনিয়ার মাঠ ভরে দেওয়া হয় তাহলে সেই মাঠ সব ভরে যাবে, কিন্তু সেখানে কান্না জড়ানো চোখও তাদেরকে ক্ষমা এনে দেবে না, যতক্ষণ না মহান আল্লাহ রাব্বুল আলামিন চাইবেন। বন্ধুরা, জাহান্নাম কোনো গল্প না, এটা সেই স্থান যেখান থেকে মুক্তি পাওয়া আমাদের জীবনের সবচেয়ে বড় সফলতা। চলো আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। হে আল্লাহ, আমাদের জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে রাখুন। পরবর্তী পর্বে আমরা দেখব জাহান্নামী কারা, কেন পাপ মানুষকে জাহান্নামের পথে নিয়ে যায়। আজকের ভিডিও পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।